আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এক থেকে বারোতম যারা নিবন্ধনধারী রয়েছেন তাদেরকে কিন্তু অলরেডি একটি সুখবর দিয়েছে সচিবালয়। এটা আপনারা সবাই এখন জানেন, পুরনো খবর হয়ে গেছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে তাদের সমস্যাটি সমাধান করবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু প্রতিনিধি দলের সদস্যরা ডেকে নিয়ে, অর্থাৎ যারা আন্দোলন করছে তাদের সমন্বয়কদের সাথে বৈঠক করে তারপরে কিন্তু এই অর্থাৎ তথ্যটি দিয়েছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে আপনাদের এই সমস্যাটি আমরা সমাধান করব। এখন বিষয় হচ্ছে আঠারোতম যারা নিবন্ধন দাঁড়িয়েছে তারা কিন্তু কিছুদিন আগে একটি আন্দোলন করছে যে এক থেকে বারোতম যারা রয়েছে তাদেরকে গণবিজ্ঞপ্তি দেওয়া যাবে না, তাদের এখন বয়স নেই, আইন অনুযায়ী তাদের বয়স শেষ, তাদেরকে বিজ্ঞপ্তি দেওয়া যাবে না। তো আসলে কি বলবো, যে সবাই চাকরি প্রত্যাশী। এখানে আমি মনে করি যে এখানে হিংসাত্মক কোনো কিছু করা যাবে না, সবাই চাকরির প্রত্যাশী। কারণ এক থেকে বারোতম যারা রয়েছে তারা কিন্তু বৈধ সনদধারী, তাদের বয়সের বেড়াজালের আবদ্ধ হওয়ার বিষয়টি কিন্তু এনটিআরসি এর উপরই দায় বর্তায়। কারণ হচ্ছে দেখেন, এনটিআরসি কিন্তু তাদেরকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে সুযোগ করে দিতে পারতো, কিন্তু তা করে দেয়নি। তো এখন তো প্রার্থীরা এই বয়স চলে গেলেও তারা কিন্তু আবেদন করার সুযোগ রাখে। তো যাই হোক, আসলে এটা আমি কোনো বিষয়ের পক্ষপাতিত্ব করছি না। আসলে যেই খবরটি দেব সেটা হচ্ছে আমাদের কাছে একটি তথ্য রয়েছে যে আপনাদের এই সমস্যা সমাধানের কতটুকু আশ্বাস মিলেছে এবং এটা কতটুকু সত্য এবং এখন পর্যন্ত কী খবর রয়েছে। পুরো ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ার হবেন। আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবেন। এনটিআরসি নিবন্ধিত নিয়োগ প্রত্যাশীদের আন্দোলন স্থগিত করেছে, এটা এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে করেছে। আবার একটু যদি আমরা পড়ি তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নিবন্ধিত নিয়োগ প্রত্যাশীর আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি বিকেলে এই ঘোষণা দেন আন্দোলনের প্রধান সমন্বয়ক জিয়াম ইয়াসিন। আন্দোলন যারা সমন্বয়ক ছিল তারা এই আন্দোলনটা স্থগিতের ঘোষণা দিয়েছেন। সচিবালয় বৈঠক শেষে শাহবাগে এসে তিনি এই ঘোষণা দেন। তিনি জানান, আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সমস্যার সমাধানের আশ্বাস পেয়েছেন প্রতিনিধি দলের সদস্যরা। তাদেরকে বলেছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা আপনাদের সমস্যাটি সমাধান করব। তাই তারা আন্দোলন স্থগিতের সিদ্ধান্ত নিয়েছেন। এই কারণে তারা বলছে যে এখন সাময়িক সময়ের জন্য আমাদের আন্দোলন স্থগিত থাকবে। এর আগে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নিবন্ধিত প্রথম থেকে বারোতম নিয়োগ প্রত্যাশীদের আট প্রতিনিধিকে সচিবালয়ে ডেকে নেওয়া হয়। মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে শাহবাগ থানা পুলিশের একটি গাড়িতে প্রতিনিধি দলের সদস্যরা সচিবালয়ে রওনা হন। অর্থাৎ এখানে দেখেন, মঙ্গলবার ছিল আট প্রতিনিধিকে মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে শাহবাগ থানা একটি পুলিশের গাড়িতে করে তাদেরকে ডেকে নিয়ে সচিবালয়ে তারা এই সিদ্ধান্তটা দিয়েছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা আপনাদের সমস্যাটির সমাধান করব, আশা করি আপনারা এখন বাড়ি ফিরে যান, আন্দোলন করার প্রয়োজন নেই। এরপরে কিন্তু তারা আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন। তার মানে দেখেন এখন কিন্তু মাসের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তো আগামী মাসের প্রথম সপ্তাহে কিন্তু আর বেশি কিছুদিন চলে গেলে কিন্তু আগামী মাস আসে এসে পড়বে, তারপরে কিন্তু আপনাদেরকে গণবিজ্ঞপ্তি দিবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এরপর কি লেখা আছে দেখেন, প্রতিনিধি দলে ছিলেন আন্দোলনের প্রধান উপদেষ্টা আমির হাসান, প্রধান সমন্বয়ক জিয়াম ইয়াসিন, সমন্বয়ক আল মুমিন, সমন্বয়ক মোহাম্মদ মোস্তফা কামাল, সমন্বয়ক আব্দুল কুদ্দুস, সদস্য তসলিমা খাতুন শিল্পী, সদস্য রাজিয়া সুলতানা রতি এবং বিভাগীয় প্রতিনিধি আব্দুল মুমিন পলাশ। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে এইভাবে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।